হ্যালো গাইস, কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to our channel Tuli's gallery, to our new vlog. আজকের ব্লগটা হতে চলেছে খুব এক্সাইটিং ব্লগ, যেটা থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝে গেছো। আজকে হচ্ছে শপিং ব্লগ। শপিং মানে বিয়ের শপিং। কার বিয়ের শপিং?
আমাদের বিয়ের শপিং নাকি?
আমাদের বিয়ের শপিং।
হ্যাঁ।
আজকে আবার নতুন করে আমাদের বিয়ের শপিং করবো আমরা। বিয়ের বেনারসি কিনবো, তারপরে বিয়ের না যা শাড়ি লাগে শাড়ি কিনতে যাচ্ছি আজকে বিয়ের। তো চলো, তো বিয়ের শপিং করতে যাচ্ছি। তো এখন বেরোবো আমরা। তুমি এক্সাইটেড নতুন করে আবার বিয়ে হবে বলে আমাদের? তো ও যেহেতু বিয়েটা ভালোভাবে এনজয় করতে পারেনি, ওর শরীরটা খারাপ ছিল, কোভিড সিচুয়েশন ছিল ওই সময়, তারপর বিয়েটা হয়েছে, তাই জন্য ও বলছে একবার নতুন করে বিয়ে করবে।
বলছে চোখ তুলে দেখো না কে এসেছে, আবার বিয়ের সানাই বেজেছে।
নতুন করে সানাই বেজে গেছে। চলো এখন আমরা বিয়ে শপিং করতে যাব। কিন্তু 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 এই ব্লগটা তোমরা এখন পাবে না। এই ব্লগটা পাবে আমাদের বিয়ের ডেট যেদিন ফাইনাল হয়েছে তার কিছুদিন আগে আগে। মানে এখন যে ব্লগগুলো করবো বিয়ে সম্পর্কিত সমস্ত ব্লগগুলো, যেমন শপিং ব্লগগুলো কী কী কিনছি সেগুলো তোমাদের তো আপডেট দিতে হবে।
Yes,
তো কার বিয়ে সেটা তো আগে আগে দেখবে তোমরা। আমাদের বিয়ে বলে দিও না, এখনই বলে দিচ্ছ। আমি যাই হোক বলে দিলাম আমাদের বিয়ে। তো যাই হোক শপিং করছি, বিয়ের বেনারসি সেগুলো দেখবে। তো এবার এই ব্লগগুলো কিন্তু পাবে অনেক পরে পরে, মানে ওই যবে বিয়ে ডেট এখনই বলছি না, যবে বিয়ে তার আগে আগে পাবে। আর বিয়ের ব্লগগুলোও তো পাবে, বিয়ে আমাদের নতুন করে হচ্ছে দেখতে পাবে। তোমাদের জন্য এক্সাইটিং, ভাবলাম কি ব্লগে কন্টেন্ট দেবো, তাহলে নতুন করে একবার বিয়ে করে নিই আর ব্লগে কন্টেন্ট শুরু হয়ে যাবে। তো চলো এখন বিয়ের শপিং করতে যাবো। ও রেডি হতে যাবে, বোতল নিয়ে হাতে দাঁড়িয়েছে, জল ভরে, ঘরের ওপরের বোতল এটা, জল ভরবে, রেডি হতে যাবে। আর আমি রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরে নিচ্ছি, আবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার আউটফিট, এই টপটা, এই কুর্তিটা পরে নিয়েছি, আর হালকা ফুলকা মেকআপ, জাস্ট লিপস্টিক লাগিয়ে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি। বেশি সাজবো না, সাজতে ইচ্ছা করছে না, একটুখানি গরম গরম লাগছে, ওয়েদারটা মেঘলা মেঘলা গরম গরম লাগছে। যদিও তোমরা এখন তো জানতে পারবে না কবে এই ব্লগটা দেবো, অনেকদিন পরে এই ব্লগটা আপলোড হবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে হলেও এখন থেকে ক্লিপসগুলো জমিয়ে রাখছি, তোমাদেরকে শেয়ার করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। কী কী কিনি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো বেরোই। দেখো ইনি রেডি হয়ে গেছেন, হুডি পরেছে, আমার গরম লাগছে।
and this is my room.
এটা ওর রুম, তাহলে ওটা আমার রুম।
এটা তোমার।
আচ্ছা এটা ওর রুম। চলো এখন আমরা যাবো, বেরোবো। হ্যাঁ নিয়ে চলো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, সকাল দিয়ে দেবো, সকালবেলা চলে যাবে। আসো, চলো এখন বেরোনো যাক। সুপার এক্সাইটেড, নিজের বিয়ে শপিং করতে যাচ্ছি। কোথায় গেলে? সুপার এক্সাইটেড, সেকেন্ড টাইম বিয়ের জন্য এক্সাইটেড, সেকেন্ড টাইম। এই ওপর থেকে রুমাল নিলে না, তোমার রুমাল ছিল তো ওপরে ঘরে, দুটো রুমাল একটা বেডের মধ্যে ফেলে চলে এসেছে।
কি ব্যাপার, চলো চলো
হ্যাঁ হ্যাঁ চলো। তো আমরা রেডি এখানে চলে এসেছি, এই যে বাবা এখানে রেডি হয়ে নিচ্ছে, আর এখানে মাও রেডি হয়ে গেছে। এখন আমরা যাবো শপিং করতে, বেনারসি কিনবো। আবার ভাবছি নতুন করে একবার বিয়ে করবো, তোমাদের বললাম তো, তাই তো আমার বিয়ে শপিং করতে যাচ্ছি।
হ্যাঁ।
আরেকবার বিয়ে করে নি বলো?
হ্যাঁ।
আরেকবার, আগেরবার বিয়েটা ভালোভাবে এনজয় করে নি, তাই ভাবছি আরেকবার করে নি। চলো আরেকবার বিয়ে করবো, তার জন্য শপিং করতে যাই আবার আগের মতন। হ্যাঁ মা, আবার আগের মতো সব কিছু সব জোর কদমে লেগে পড়ো সবাই, একদম কেনাকাটা শুরু করো।
হ্যাঁ।
আর প্রচুর শপিং করবো। এখন আজকে শাড়ি কিনতে যাই, তারপরে আস্তে আস্তে সব কেনাকাটা করবো। সেগুলো সব এক একটা করে ব্লগ তোমরা পাবে। আর এই ব্লগগুলো কিন্তু সব শেষে পাবে, বিয়ের আগে আগে পাবে। এখন থেকে ক্লিপসগুলো তুলে রাখছি, এখনই এখনই আপলোড করছি না, সব পরে পাবে বিয়ের আগে। তো চলো এখন আমি আমার বিয়ে শপিং করতে ছুটি, চলো।
শপিং করতে চলে এসেছি কিন্তু আমরা sriniketan-এ। sriniketan মানে কিন্তু কেনাকাটার আনন্দ নিকেতন। তো সত্যি আজকে আনন্দ সহকারে আমরা এসেছি sriniketan-এ শপিং করতে। এখন আমরা যাচ্ছি ফার্স্ট ফ্লোরে, লিফটে উঠে পড়েছি কারণ ফার্স্ট ফ্লোরেই রয়েছে ওদের শাড়ির স্টক। এখন আমি, বাবা, মা, তোমাদের দাদাভাই এখন চারজন মিলে ফার্স্ট ফ্লোরে এসেছি। ফার্স্ট ফ্লোরটায় পুরো শাড়ি স্টক। আমি এই sriniketan আমাদের চুঁচুড়ায় 1-1.5 বছর হলো, 2 বছর খুব জোর এই শপটা খুলেছে। এই sriniketan-এ এসে আমি সোদপুর কখনো জানি, বাট এখানে এসে আমি বুঝেছি যে ওদের শাড়ি কালেকশন খুব ভালো। তাই আমরা ফার্স্টেই বেনারসি দেখতে স্টার্ট করলাম, বিয়ের বেনারসি। তো বেনারসি দিয়েই শুরু করি ফার্স্ট, একদম বেনারসি কাউন্টারে চলে গেলাম বেনারসি দেখতে। আমার ইচ্ছা আছে এই বেনারসি আমরা এখন রয়্যাল ব্লু কালারের নিচ্ছি, রয়্যাল ব্লু কালার চয়েস করছি। তো রয়্যাল ব্লু কালারের বেনারসি দেখছি। আর আমার ইচ্ছা আছে একটুখানি অন্যরকম, মানে খুব সুন্দর কালার থাকবে। এইটা যেমন 3 রকম শেডে রয়েছে এই শাড়িটা, তো এই শাড়িটাই আমার একটুখানি এটা আর ওই দুটোর মধ্যে আমার চয়েস করার ইচ্ছা আছে। তো আমরা দেখছি কালেকশন, সত্যি ওনাদের হিউজ কালেকশন, ওনাদের কালেকশন ভীষণ ভালো। আমার তো মনে হয় কলকাতার বুকের থেকে এই sriniketan-এ এসে খুব ভালো লাগলো আমার। ওদের শাড়ির বলতে পারো বিভিন্ন শাড়ির বিভিন্ন রকম স্টক, আর প্রচুর স্টক, প্রচুর স্টক। আর দাদারা ভীষণভাবে হেল্পফুল আর ভীষণ প্রচুর প্রচুর কালেকশন দেখায়, যেটা বলবে সেটাই দেখায়। ওনাদের মধ্যে কোনো রাগ বা কিছু নেই যে এটা দেখাবো না ওটা দেখাবো না। আমার মনে হয় আমি যা দেখতে চেয়েছি তাই দেখিয়েছেন। তো এখানে আমি তুতের ওপরও কিছু কালেকশান দেখছিলাম যে ব্লু নেবো না তুতে নেবো, একটা কনফিউশনের মধ্যে ছিলাম। হাফ হাফ শাড়ি নেবো, কন্ট্রাস্টে নেবো নাকি এক কালার নেবো। তারপরেই আমি এটা গায়ে নিয়ে দেখলাম এই রয়্যাল ব্লু কালারটা দেখতে বেশ ভালো লাগছে। এর আঁচলটা একটু আলাদা, কুচিটাও আলাদা, তো 2-3 রকম শেডের রয়েছে, বেশ পুরো বডিটাও আলাদা রয়েছে। তো ভাবলাম এই শাড়িটাই নিই। তারপর বেনারসিটা চয়েস করার পর চলে এলাম যে গায়ে হলুদের শাড়ি নিতে হবে, তো হলুদ রঙের ঢাকাই খুঁজতে লাগলাম। এখন গায়ে হলুদের শাড়ি চয়েস করছি যে কোনটা নেব, তাঁতের নেব না ঢাকাই নেব। তো গায়ে ফেলে ফেলে এক একটা দেখা হচ্ছে যে কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। তো এরকম শেডে সমস্ত নিলাম। আর তোমরা এই ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে, কারণ আমি এখানে প্রচুর রকম শাড়ির স্টক নিজেও দেখেছি, তোমাদেরকেও সাথে শেয়ার করেছি। তোমরা যদি কেউ চাও তাহলে এই sriniketan, চুঁচুড়ার বুকে sriniketan-এ আসতে পারো, দেখতেও পারো, এদের কালেকশন সত্যি খুব ভালো। আর এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, এটা আমি নিজে গেছি, আমার নিজের অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আমি দেখছি লজ্জা বস্ত্র, বিয়ের জন্য তো লজ্জা বস্ত্র লাগবেই। তো লজ্জা বস্ত্র ভাবছি কী রঙের নেবো, হলুদ রঙের নেবো না লাল রঙের নেবো। তো এরকম পরপর লজ্জাবস্ত্র খুলে ওনারা দেখাচ্ছিলেন। সত্যি আমি একটার পর একটা বলে গেছি, ওনারা দেখিয়েই গেছেন। তো আমি অনেকগুলোর মধ্যে থেকে লাস্টে একটা শাড়ি এটা আমাকে দেখাচ্ছিলেন কাকা যে এর মধ্যে দেখো হাফ হাফ রয়েছে। তো আমি একটু একটু রেডের ওপর চাইছিলাম আর একটুখানি ব্রাইটনেসটা যাতে বেশি থাকে, একটু জরির মধ্যে চাইছিলাম। তো যাতে লজ্জাবস্ত্র বুঝতেই পারছো ওই বিয়ের সময় যখন সিঁদুর দান হবে তখন দেখতে যাতে ভালো লাগে। তো এইটা দেখে আমার বেশ পছন্দ হয়েছিল এই কালারটা, এই শাড়িটা। এটা লাল হলুদ সবুজ লজ্জাবস্ত্রটা দেখতে ভালো লাগছিল, তো ওইটা আমি নিলাম। ওইটা আমার মনে হলো ওটা ভালো লাগবে। তাছাড়া উনি দু একটা আরও এক্সট্রা দেখাচ্ছিলেন যে কোনগুলো ভালো লাগে। তো আমি ওইটা তাঁতের শাড়ি ওটা নিয়ে এসে ভাবলাম না একটু তাঁতের ওপর দেখি, যদি লজ্জাবস্ত্র তাঁতের ওপর ভালো লাগে। রেশম তাঁতের ওপর দেখছিলাম আমি যে রেশম তাঁতের ওপরও যদি কালেকশন কিছু ভালো লাগে বা তাঁত বেনারসির ওপর তাঁত কালেকশন যদি কিছু ভালো লাগে লজ্জাবস্ত্র, তো সবই উনি মিক্স ম্যাচ করে আমাকে বলে তুমি দেখো, তাহলে তার মধ্যে থেকে তোমার যেটা মনে হবে তুমি না তাঁত নাহলে ঢাকাই যে কোনো একটা নেবে। তো আমার তাঁত দেখে মনে হচ্ছিলো বেশি ফটো ফটো উঠবে, তো তার জন্য আমার মনে হলো এই ঢাকাইটা বেশি সুন্দর লাগবে নিলে, কারণ রেড লাল হচ্ছে বিয়ের এমন একটা জিনিস সব থেকে শুভ, আর লালের থেকে বিয়ের জন্য আর কিছু পারফেক্ট বলে কিছু হয় না বলে আমার মনে হয়। তো এইগুলো দেখছিলাম, দেখতে দেখতে এবার চলে এলাম একটুখানি তাঁত বেনারসিতে, কারণ ভাত কাপড়ের জন্য কিছু তাঁত বেনারসি নিতে হয়, ভাত কাপড়ের অনুষ্ঠান আছে তো ভাত কাপড়ের থালায় তাঁত বেনারসি দেবে, তো ওই তাঁত বেনারসি শাড়িও চয়েস করছিলাম। আর প্রত্যেকটা এত ওদের কালেকশন, এত হিউজ কালেকশন, কি বলবো, প্রচুর কালেকশন, তুমি যা চাইবে আমার মনে হয় ফার্স্ট ফ্লোরেই পেয়ে যাবে। আমার তো মনে হয় শাড়ি কালেকশন ওদের খুবই ভালো, মানে sriniketan-এর শাড়ি কালেকশন বেশি ভালো আমার মনে হয় অন্যান্য ড্রেসের থেকে। মেন্স ওয়্যার, কিডস ওয়্যার বা লেডিস ওয়্যারের এই শাড়িটাই সব থেকে ভালো আমার মনে হয় অন্যান্য ড্রেসের থেকে। আর দেখো এখানে আমি বিভিন্ন তাঁত বেনারসি কালেকশন দেখছিলাম, প্রত্যেকটা ওনারা একটুও ফেড আপ হয়ে যাচ্ছিলেন না, প্রচুর প্রচুর কালেকশন। এই পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে কত শাড়ি আমরা দেখেছি এখানে, মানে কি বলবো, আমি নিজেই শাড়ি দেখতে দেখতে টায়ার্ড হয়ে পড়ছিলাম, এত শাড়ি দেখেছি। তো এখন আমি চয়েস করছি যে কোনটা নেবো, এইটা নেবো না ওইটা নেবো। তো অ্যাট লাস্ট একটা চয়েস করলাম, বললাম এটাই রাখুন, ভাত কাপড়ের জন্য নিলাম। আর এরপর ভাবলাম ভাত কাপড় হলো, লজ্জাবস্ত্র হলো, বেনারসি হলো, একটা হ্যান্ডলুম নিয়ে একটা টাইপ নিয়ে হ্যান্ডলুমের, মানে সব রকম হচ্ছে, যেমন তাঁত ঢাকাই এগুলো হচ্ছে, যখন একটা হ্যান্ডলুমও নিয়ে একটা টাইপ হিসাবে, তো এইরকম একটা হ্যান্ডলুম চুজ করছি, এবার একটা হ্যান্ডলুম নেবো বলে, কারণ তাঁত হলো, ঢাকাই হলো, বেনারসি হলো, তো একটা হ্যান্ডলুম নেবো না কেমন লাগে, তো হ্যান্ডলুম ভাবলাম হ্যান্ডলুম দেখি। তো এখানে প্রচুর প্রচুর স্টক দেখাচ্ছিলো হ্যান্ডলুমে, আর খুব রিজনেবল প্রাইস। সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের বলে রাখি, ভীষণ রিজনেবল প্রাইস, মানে তোমরা তোমাদের সাধ্যের মধ্যেই পাবে, এমন কোনো হিউজ অ্যামাউন্ট নয় যে প্রচুর হিউজ অ্যামাউন্ট।
যে তোমরা নিতে পারবে না, কিন্তু ভীষণ ভালো। আমার তো মনে হয় আমি কলকাতার বুকেও শপিং করেছি, আমার এতটা মানে ভালো লাগেনি। মানে ওনারা হয়তো দু তিনটে শাড়ি দেখিয়ে বা খুব বেশি শাড়ি ওনারা মানে স্টক, আমি যে যে দোকানে গেছি সেই অভিজ্ঞতা থেকে বলছি, আমি সবার কে ছোটো করে বলছি না। আমার মনে হয়েছিল ওখানে বেশি শাড়ি ওনারা দেখাতে চান না। আমি যে দু তিনটে দোকানে ঘুরেছি, তো আমি এইখানে এসে আমি সত্যি স্যাটিসফাইড। এখানে আমি দেখছিলাম এখন মা কিছু শাড়ি দেখছিল, মায়ের শাড়ি দেখছিল, প্রণামী এইসব দেখছিলাম আমরা, তসর, রেশম তাঁত, ঢাকাই। এখন আবার একটুখানি দেখছিলাম, এখন বিশেষ করে তসর, তাঁত তসর, তারপরে রেশম তাঁত, এই টাইপের শাড়ি দেখছিলাম। তো এইগুলোর মধ্যে থেকে মা একটু চুজ করছিল, শাড়ি দেখছিল। সত্যি আমার ভীষণ ভালো লাগে। আর ওয়েল বিহেভিয়ার, সব থেকে বড় কথা কি জানো তো, একজন স্টাফের ওয়েল বিহেভিয়ার এটা খুব দরকার বিজনেসের ক্ষেত্রে। এখন দেখো চলে এসেছি আমরা কাতান দেখতে। মা বলে একটু কাতান দেখবে, কাতান সিল্ক, যেটা কাতান বেনারসি নয়। তবে অ্যাট লাস্ট কাতান নেওয়া হলো না কাতান সিল্ক নেওয়া হলো সেটা পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এটা ফার্স্টে আমরা কাতান সিল্ক দেখছিলাম। কাতান সিল্কের একদম ভ্যারাইটি স্টক এখানে বলতে পারো, প্রচুর স্টক দেখিয়েছে। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, ভীষণ ভালো ভালো স্টক, ভীষণ ভালো ভালো কালার রয়েছে, একদম কি বলবো জমজমাটি মার্কেট ভরে দেওয়া একদম কালার রয়েছে। আর ভীষণ ওনারা পোলাইটলি আমাদের দেখাচ্ছিলেন। এখানে কাতান, মা কাতান বেনারসিও দেখতে চাইছিল মাস্টার্ড কালারে, তো কাতান বেনারসি ওনারা চাইছিলেন, লাইটের ওপর কাতান বেনারসি ওনারা দেখাচ্ছিলেন। তো আমরা আবার বললাম না কাতান বেনারসি থেকে আবার কাতান সিল্কেও চলে গেলাম। তো এই শাড়িটা মায়ের একটু ভালো লাগলো, যেহেতু দুরকম শেডের মধ্যে পড়ছিল, তো ইয়েলো শেড ছিল, পিঙ্কের পিচের ওপর ইয়েলো শেড ছিল, তো এই শাড়িটা মা একটু দেখছিল। আমার আবার একটুখানি এটা কেমন লাগছিল বলে আমি আবার একটুখানি বাটল গ্রিনটা দেখছিলাম। বাটল গ্রিন শাড়িটা বেশ সোবারের মধ্যে লাগছিল। আমার এই কালারটা ভীষণ ভালো লাগে, মানে এটা পরলে ভীষণ ব্রাইট লাগবে এটাই মনে হচ্ছিলো। আঁচলটাও খুব সুন্দর ছিল। এগুলো সব কাতান সিল্কের ওপর যাচ্ছিলো নিউ মডেলের, আর ভীষণ ভালো লাগলো। আর তারপরে মা একটুখানি গায়ে নিয়ে দেখছিলো যে এই শাড়িটা ভালো লাগছে কি লাগছে না। মা আমাকে বলছিলো বারবার করে বল এখন শাড়িটা পরলে ভালো লাগবে, ফটো ফটো তোলা হবে। তো আমি বললাম যে দেখো তোমার যেটা চয়েস, কারণ কিনবে তো বটেই, শাড়ি মেয়েদের জানো তো শাড়ি দেখতে একটু সময় লাগে, কারণ আমার মনে হয় ওই হুটোপাটি করে শাড়ি দেখা যায় না, মেয়েদের একটু ধীরে সুস্থে শাড়ির দোকানে ঢোকা মানে অনেকক্ষণ। আমরা এখানে মোটামুটি 5:30টায় গিয়েছি, আর রাত হয়ে গেছে কখন আমি তোমাদের সেটা শেষে বলবো কতক্ষণ সময় লেগেছে। যদিও আমরা অনেকগুলো শাড়ি শপিং করেছি, মায়ের জন্য, আমার জন্য, তত্ত্বের, প্রণামীর, এই সমস্ত শাড়ি শপিং করেছি। সব ক্লিপস হয়তো তোমাদের দেখানো, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি শ্রীনিকেতনের স্টক। কারণ তোমরা যারা চুঁচুড়ার আশেপাশে থাকো, শ্রীনিকেতনে আসতে চাও, আমি বলবো বা সোদপুরে যেখানেই হোক শ্রীনিকেতনের স্টক কিন্তু ভীষণ ভালো শাড়ি। এখানে আমরা ডিসপ্লে যেগুলো করা আছে ওনারা বলেন একবার ডিসপ্লেটা দেখুন, মাকে বললো যে ডিসপ্লে থেকে যদি আপনাদের কিছু পছন্দ হয় সেখানে দেখুন। তো আমরা ডিসপ্লেটা দেখছিলাম, ডিসপ্লে থেকে মাও দেখছিল শাড়িগুলো কোনগুলো পছন্দ হয়। তো দেখতে দেখতে মায়ের এই দেখো এই মেরুন কালারের, মেরুন আর গ্রিনের কম্বিনেশনে এই কাতান বেনারসিটা পছন্দ হয়ে গেছে মায়ের, খুব ভালো লেগেছে। এটা মা একদম বলছে এটা এজেটও পরা যাবে, কোনো প্রবলেম নেই। তো এই শাড়িটা ওনারাও বললেন, দাদারাও বললেন যে আপনাকে খুব ভালো লাগবে, মায়ের গায়ের রঙটা যেহেতু ফেয়ারনেস, তো ফেয়ার বলে বলে তো ভালো লাগবে। তো মা ওটা নিল। আর আমি এখন বসেছি, মাকে দেখে আমারও স্বাদ জেগেছে একটুখানি কম প্রাইসের মধ্যে কাতান বেনারসি দেখার। তা আমিও বসে পড়েছি কাতান বেনারসি আমিও একটুখানি নেবো বলে। তো এই তুতের ওপর, এই দেখো এটা সি গ্রিনের ওপর একটা দেখাচ্ছে, এই সি গ্রিনের ওপর রেড আর সি গ্রিনের রেড নয় এটা ঠিক, এটা পিঙ্ক আর সি গ্রিনের ওপর। আর এখানে রয়েছে গ্রিন আর পার্পেলের ওপর রয়েছে, তো বিভিন্ন রকম। এছাড়াও দেখো একটা রানির ওপর অসাধারণ, এটা তো মানে দারুণ দেখতে। বেনারসিটা তোমাদের খুলে দেখাতে বলবো দাদাকে, দেখো খুলে দেখাচ্ছে দাদা, ভীষণ সুন্দর দেখতে রানির ওপর। এই শাড়িটা কিন্তু মানে আমার দুর্ধর্ষ লেগেছে, দারুণ দেখতে। কিন্তু এটা ধরো খুব বেশি বয়স হয়ে গেলে একটা শাড়ি তো মানুষের কদিন পরে ঠিকই কথা, কিন্তু এইসব শাড়ি তো ওকেশন পারপাস ছাড়া পরা যায় না। তো নিয়ে রেখে দেবো, এবার পরবো কবে, এই একটা ভেবে আমি ভাবছি যে নেবো কি নেবো না, এই একটা ব্যাপার। তো এবার ঠিক ডিসাইড করতে পারছি না ওটা নেবো নাকি এই সিগ্রিনটা। সিগ্রিনটা একটুখানি আনকমন লাগলো আমার কাছে, তুতে আর সিগ্রিন মানে তো কী বলবো একদম কম্বিনেশনে তৈরি, আর তার সাথে রানি কন্ট্রাস্টে রয়েছে আঁচলে, পাড়েও রয়েছে। তো এটা যতটা ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে কিন্তু বেশ সুন্দর লাগছিল। ওই সি গ্রিনটা একটু আনকমন কালার লাগছিল, রানিটা যেহেতু কমন কালার হয়ে গেছে, তো আমি দুটোই গায়ে ফেলে দেখছিলাম যে কোনটা ভালো লাগছে। তোমার দাদাভাইকেও বলছিলাম যে দেখো কোনটা আমি নেবো, নিতে তো হবে। তো এইটা অ্যাট লাস্ট আমার মনে হলো রানির থেকে এইটা আমাকে একটু আনকমন কালার, এটা একদম নিয়ে নিলাম আমি। আর এখন চলে এসেছি, এখন দেখো হোয়াইটের ওপর একটা অধিবাসে শাড়ি পরবো এই ভেবে একটা শাড়ি নিচ্ছি, যে অধিবাসে সকালবেলা একটা শাড়ি পরতে হবে দধিমঙ্গলের সময়। তো একটা সাদার ওপর শাড়ি খুঁজছি, মাও নিচ্ছে আমিও নিচ্ছি। আর আমি আর মা জানো তো দুজনেই একই রকম প্রায় পরি, মানে আমি যা কিনি মাকেও সেটা কিনে দিই, বলতে পারো আমার মানে আমি যা নেবো সেটা মায়েরও একটা ওরকমই টাইপের একটা কিছু না কিছু থাকবেই, এরকম একটা ব্যাপার, ম্যাচ করে আমার পরতে ভালো লাগে মায়ের সাথে। তো মাও খুব একটা সাদা শাড়ি পছন্দ করে না, তাও আমি নিচ্ছি দেখে মা বললো, মাকে বললাম নাও নাও, তো মাও নিল। এখন একটু তাঁত বেনারসি দেখছি, আর এখন একটু প্রণামি টোনামি তত্ত্বের শাড়ি এগুলোও দেখছি, আমাদের নিজেদের জন্য একটু ঢাকাই দেখছি, তো পরার জন্য এই শাড়িগুলোও দেখ খুব সুন্দর স্টক ওনাদের, মানে একদম রিজনেবল প্রাইস। আমি বারবার বলছি, আমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে স্টার্ট করে তুমি যত দামি চাও তত দামি ওনারা দেখিয়ে দেবেন, আর যত কম দামে চাও সেটাও দেখাবেন। সিরিয়াসলি মানে কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি কোনো নিয়ে কথা হবে না। আর ওনাদের স্টাফদের ওয়েল বিহেভিয়ার। আর এই সব দেখতে দেখতে যেন তো অনেকটা লেট হয়ে গেছে, ওনারা কিন্তু একটু ফেড আপ হচ্ছেন না রীতিমতো। ওনাদের স্টাফ আর 9টার পর আর ওনাদের দোকান যেহেতু অনেক দূর দূর থেকে স্টাফরা আসেন, তো ওই জন্য রাত 9টার পর খুব একটা বেশি দেরি করা হয় না।
তো বন্ধ করে দেওয়া হয়, মানে স্টাফদের ক্লিয়ার করে দেওয়া, একদম কাউন্টার বন্ধ হয়ে যায়, ক্যাশ কাউন্টার। তো ওনারা ওখানে অ্যানাউন্স করা হচ্ছিল যে এখন 9টা বেজে গেছে, যদি কেউ থেকে থাকেন কাস্টমার তো বিলিং কাউন্টারে চলে আসতে বলছিল। তো ওখানে খুব তাড়াহুড়ো করা হচ্ছিল, ওই জন্য লাস্টে মানে আমরা মোটামুটি 5:30 নাগাদ ঢুকেছি, কিন্তু রাত 9টা বেজে গেছে আমাদের দেখতে দেখতে। মেয়েদের এটাই হয় শাড়ি দেখতে, যদিও অনেক শাড়ি শপিং করেছি, প্রচুর শাড়ি তোমাদেরকেও শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ প্রচুর শাড়ি কালেকশান। আর তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো, এই শাড়ির কালেকশানগুলো দেখতে তোমাদের sriniketan-এ কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে চুঁচুড়ার যে রয়েছে শপটা, চুঁচুড়ার যে ব্রাঞ্চটা ওদের, এই শপের পুরো শাড়ি কালেকশান তোমাদেরকে দেখালাম। আর এইটা ঝটপট করে এখন আমরা চয়েস করছি, কারণ অলরেডি বেজে গেছে 9টা বেজে গেছে, আমাদের এখন বিলিং কাউন্টারে ডাকছে। তো এখন এই শাড়িটা নিয়েই আমরা একদম হাঁটা দিচ্ছি বিলিং কাউন্টারের দিকে। চলো এখন বিল টিল করে তারপর তোমাদের সামনে আসছি।
শপিং কমপ্লিট, দেখো বস্তা বস্তা শপিং করে নিয়ে এসেছি, এটা বক্স নিয়েছি। এখন খুব তাড়াতাড়ি করে বেরোতে হচ্ছে। কোন দিকে গেট? ও আচ্ছা আচ্ছা, চলো এখন বেরোই। বাড়ি চলে এসেছি। আর এই দেখো, এই হচ্ছে দুই ব্যাগ কেনাকাটা, ওইখানে বক্স নিয়ে এসেছি। আর এবার একটুখানি খাবো দাবো, তারপরে বাড়ি যাবো। চাউ নিয়ে নিয়েছি, এখানে চাউ আমাদের হচ্ছে এখন বাড়িতে বানানো এক চাউ বসে পড়েছে নিয়ে। শপিং করে এসে এক চাউ খাবো, তারপর বিয়ের শপিংয়ে কী কী কিনলাম সেগুলো তো দেখানো হয় বাড়ির সবাইকে, তোমাদের তো ব্লগে আগেই দেখিয়ে দিয়েছি। চলো খাও, হ্যাঁ খাও, চলো খাওয়া যাক, এখন আমরা খাবো। তো আজকে শপিং ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর আজকে বিয়ের শপিং ব্লগ আমরা স্টার্ট করে দিলাম, আমার বিয়ের শপিং ব্লগ স্টার্ট করে দিলাম, দেখতেই পেলে। আর শাড়ির ব্লগটা কেমন লাগলো, কী কী বেনারসি শাড়ি কিনেছি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। বেনারসি শাড়ি নিয়েছি, অনেককে তাঁতের শাড়ি নিয়েছি, ঢাকায় নিয়েছি, প্রণামই নিয়েছি 3-4টে, তো ওগুলো সব শেয়ার করলাম। ছোটো করে একটা বিয়ে হচ্ছে, বেশ ছোটো করে একটা শপিং হয়ে গেল বলো, বেশ একটা বিগ বাজেটে পুরো sriniketan থেকে মার্কেটিং করে নিলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাকে টাং করে বাজিয়ে দিও, যে যখন আমি ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা আমার ভিডিও দেখছো অথচ লাইকও করছো না, সাবস্ক্রাইবও করছো না, এটা কিন্তু খুব ভুল। ভিউ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইব আর লাইকটা কম হচ্ছে। তো লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও কোন শাড়িটা তোমাদের বেশি পছন্দ হয়েছে। রয়্যাল ব্লু কালারের যে বেনারসিটা নিয়েছি ওই বেনারসিটা কেমন লেগেছে, সবই এক এক করে দেখেছি। তোমরা কেমন লাগলো পুরো শাড়ি শপিং ব্লগটা sriniketan-এ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো দেখা হবে নতুন একটি ব্লগের সাথে তোমাদের সঙ্গে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আবার একটা শপিং ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর এই ব্লগগুলো কিন্তু তোমরা একদম শেষের দিকে হয়তো পাবে বিয়ের আগে আগে। তো tata, good night, good bye.